রাতের অন্ধকারে সরকারি সেচ নালা কেটে মোরাম পাচার রুখল পঞ্চায়েত সদস্য, জানিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কাঁকসার বিদবিহার গ্রাম পঞ্চায়েতের শিবপুরে। পঞ্চায়েত সদস্য স্বপন সূত্রধরের অভিযোগ, চাষের জন্য যে সরকারি সেচ নালা ব্যবহার করা হয় সেই সেচ নালা রাতের অন্ধকারে কাটা হচ্ছিল। জেসিবির মাধ্যমে মোরাম ট্রাক্টরে ভরে পাচার করা হচ্ছিল। আমরা খবর পাওয়া মাত্রই সেখানে পৌঁছাই। জানতে পারি দীনেশ বিশ্বাস নামের এলাকারই একজন মোরাম বিক্রি করছিল। সেই মোরাম যাচ্ছিল অজয় নদের ব্রিজের রাস্তার কাজে। তবে পঞ্চায়েতের কাছে বা এলাকার কারোর কাছে অনুমতি নেওয়া হয়নি, তাই আমরা আটকে দিয়েছি। অন্যদিকে ব্রিজের রাস্তা নির্মাণের দায়িত্বে থাকা সুপারভাইজার গুবলো নাগ বলেন, দীনেশ বিক্রি করছিল, তাই আমরা কিনছিলাম। আমরা আগে জানলে অবশ্যই পঞ্চায়েতকে জানাতাম। আপাতত এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
বলছি যে আজকে আমরা এই সন্ধ্যে থেকে যে গাড়িটা চলছে, আমি এই গোপন সূত্রে খবর পাই যে সরকারি নালা কেটে বিক্রি হচ্ছে। তো আমরা গ্রামে বাসে, আমরা গ্রামের ছেলে, আমরা জানতে পারলাম না। আমাদের গ্রাম সোলনার জমি রয়েছে, সেই জমির উপরে ওরা রাস্তা করে রাতে রাতে পাচার করছে মাটি। যা শুনছি নাকি যে ব্রিজে যাচ্ছে, যে ব্রিজে যাচ্ছে, আমাদের ব্রিজটা উন্নয়ন হচ্ছে ঠিকই, কিন্তু আমাদেরকে গ্রাম সোলনাকে জানানো দরকার ছিল যে আমাদের এতটি একটা মোরাম দরকার, তাহলে আমরা সেই ব্যবস্থা আমরা আলোচনা করে করতাম। কিন্তু সেটাকে না জানিয়ে রাতের অন্ধকারে যে কোনোভাবে একদম মানে চুরি করেই যাচ্ছে। আমরা যখন এলাম তখন ওরা পালিয়ে গেছে, যারা মাটি দিচ্ছিল। এখানে শুনছি নাকি দীনেশ বিশ্বাস বলে নাকি ও নিজের হিম্মতে মাটিটা কাটাচ্ছিল, এখন দেখছি পালিয়ে গেছে।
মানে যারা দায়িত্ব নিয়েছিল আর কি, দিনেশ বিশ্বাস।
বলছি এই যে নালা, এই নালাটা কি সরকারি নালা?
সরকারি নালা।
কি হয় এই নালাটাতে?
এই নালাতে চাষের জমিতে যে পাশে যে চাষের জমি রয়েছে, এই জল যায়, জল মানুষ জল নিয়ে সেচ করে চাষ হয়ে, চাষের উপযোগী জল এটা।
জল পাওয়া যায়।
এই নালাটা যদি এইভাবে মাটি কেটে নেয় তাহলে চাষের প্রচুর ক্ষতি হবে।
আচ্ছা, মানে কারোর অনুমতি নেওয়া হয়নি?
কারো অনুমতি নেওয়া হয়নি, এবং আমাদের সুলানার মাঠে যে রাস্তা করেছে সেটাও অনুমতি নেওয়া হয়নি।
তারপরে আমাদের গ্রাম সোলানা রাস্তার, হ্যাঁ।
আর যদি বা কাটতে হয়, দিনের আলোতে কেন কাটলো না, রাতে কেন কাটলো, এটাই আমার বলা।
না, আপনারা সেই জন্যই আটকে দিয়েছেন।
আমরা সেই জন্য আটকে দিয়েছি যে এটা কী ব্যবহার, কে কাটাচ্ছে, কার পাওয়ারে, কার ক্ষমতাতে করছে, আমরা একবার দেখবো এটাকে মাথাকে।
পুলিশকে পুলিশকে জানিয়েছেন বিষয় এটা হচ্ছিল?
পুলিশকে জানিয়েছি আমরা।
দিনেশের অনুমতি নিয়ে দিনেশ,
দিনেশকে স্থানীয় পঞ্চায়েত বা কারোর কাছে অনুমতি নেওয়া হয়েছিল?
এবার মালিকদের সাথে থোড়ি কথা হয়েছে, আমরা কি করে জানবো দাদা? আমাদের তো আমাদেরকে পাঠিয়েছে, আমরা কর্মচারী সামান্য কোম্পানির
এরা অভিযোগ করছে যে সরকারি নালা, সেই নালা কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে।
দাদা, আমরা বলতে পারবো না। আমাদেরকে ডেকেছে, আমাদেরকে বলেছে এরকম কি দিনেশ ডেকেছে, দিনেশের ইয়ে।
কে ডেকেছিল আপনাকে? সে কোথায় গেল?
এবার আমি দাদা ছিলাম না তো, আমি কম জানতে পেরে আমি এখন আসলাম।
আচ্ছা, এই মোড়ামগুলো কোথায় যেত?
এবার মোরামগুলো তো আমাদের কাজে যেত, আমাদের ব্রিজে কাজ হচ্ছে, এটা আমাদের তো কিনা হচ্ছে।
কোথায় কাজ হচ্ছে? অজয় ব্রিজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতের অন্ধকারে না, আমাদের মাল লাগবে, কাল থেকে কাজটা শেষ করতে হবে কালকের মধ্যে, ওই জন্য আমাদের অনবরত মালটা পড়ছে যাতে আমাদের কালকের মধ্যে কাজটা শেষ করতে পারি।
অজয় ব্রিজ। কিন্তু তাহলে রাতের অন্ধকারে কেন কাটা হচ্ছিল? সেই জন্য।
এমন কিছু না যে রাতের অন্ধকারে বা এরকম কিছু না।
আমাদের কালকের মধ্যে কাজটা শেষ করতে হবে বলে আমরা পটাপট মালটা ফেলে ইয়ে করছি। কিন্তু আমরা মালটা একজনের মানে নির্দিষ্ট ইয়েভাবে যে ও বলেছে ওর জায়গা, এই জন্য আমরা ওর আমাদের কোম্পানি থেকে ডেকে নিয়ে গেছে মাল, মেশিন বলছে আমার মেশিন ইয়ে করো, একটা ব্যাপার যেটা মালিকের সাথে কথা হয়, আমি অত কিছু জানি না বৃত্তান্ত।
কিন্তু
আমরা দাদা এসছি কর্মচারী হিসেবে, আমি এসছি যে আমার কর্মচারীগুলো ফেসে আছে, ওই জন্য আমি এসেছি।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।